এক নাবালিকা স্কুল পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের চেষ্টার ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জে একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকায়। পুলিশ ঘটনায় অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। পাশাপাশি নাবালিকাকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে মেডিকেল করাতে পাঠায়। জানা যায়, মঙ্গলবার নাবালিকা যখন এলাকায় ঘোরাফেরা করছিল, সেই সময় অভিযুক্ত তাকে প্রলোভন দেখিয়ে বন্ধ থাকা স্কুলের শৌচাগারে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে। বিষয়টি স্থানীয়রা দেখতে পেলে অভিযুক্তকে আটকে রেখে কালিয়াগঞ্জ থানার পুলিশকে খবর দেয়। ঘটনায় খবর পেয়ে ছুটে যায় কালিয়াগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। পাশাপাশি নাবালিকাকে মেডিকেল করাতে হাসপাতালে পাঠায়। পরিবারের তরফ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
থানায় কি কারণে এসেছেন?
যে আমার মেয়েটার সঙ্গে নোংরা ব্যবহার করে আমাদের গ্রামের ছেলে, বাড়ি আমাদের এই পাশে।
কে করছে? কি করে জানতে পারলেন আপনি যে আপনার মেয়ের সঙ্গে?
আমি জানতে পারলাম, আমি তো কাজে করতেছিলাম, তো আমাদের গ্রাম ছেলে একটা শসা ক্ষেতের শসা ক্ষেত ওঠা ছিল, তো তো ওর চোখে পড়ে, ওর চোখে পড়ে ওই মানে মানে মেয়েটাকে ধস্তাধস্তি করে বাথরুমে নিয়ে গিয়েছিলো বলে।
হ্যাঁ। হুম। আচ্ছা, তারপর কি হলো?
তারপরে তো আমাদের পাড়ার ছেলে পেলেগুলো সবাই তখন আসলো, জড়ো হলো, বলছে কেন এরকম করতেছিস, কেন এরকম, সেই জন্য।
তারপর কি পুলিশকে খবর দেওয়া হয়?
হ্যাঁ, পুলিশে আমি খবর দিই নাই, কেউ দিচ্ছে হয়তো।
গ্রামের লোকরা। পুলিশ, এটা বাথরুমটা কোথায় ছিল?
হ্যাঁ,
বাড়ির ছিল না পাড়া মারা?
না না, ওটা স্কুলের স্কুলের ছিল, স্কুল বন্ধ।
স্কুল কি বন্ধ ছিল?
হ্যাঁ, স্কুল বন্ধ।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো? পুলিশ গেছিল?
হুম, পুলিশ,
পুলিশ গিয়ে নিয়ে আসে, ছেলেটাকে ধরছে?
হ্যাঁ, পুলিশ ছেলেটাকে ধরছে বলে।
আচ্ছা, মেয়ে, আপনার মেয়ে কোথায়?
মেয়ে এখন মেডিকেলের জন্য নিয়ে গেছে।
মেয়ে ছিল। আপনি কি চাচ্ছেন এখন আপনি?
সাজা চাচ্ছি ছেলেটার, ছেলেটার সাজা হোক।
কার সাজা? যে নোংরামি, আচ্ছা, মেয়ের সাথে নোংরামি কাজ করছে।
হুম, নোংরামি করছে।
মেয়ে তো বাচ্চা, অল্প বয়সের।
হ্যাঁ, অল্প বয়সে।
দাদা, আহ, আপনার নাম?
রামদেব সাহানি,
আপনি কি পদে রয়েছেন?
জেলা পরিষদের সদস্য।
আজকে কি একটা ঘটনা হয়েছে গ্রামে, কি ঘটনা হয়েছে কি একটু বলবেন?
আমারই এই অঞ্চলের মধ্যেই, আমাদের জেলা পরিষদের মধ্যেই একটা প্রত্যন্ত গ্রামে একটা ঘটনা ঘটেছে। ওই ঘটনা ঘটে যার সাথে সাথে শুনেছি আমি, শুনে নিয়ে আমি নিজেও গেছি এবং সাথে সাথে আইসি সাহেব নেতৃত্বে পুলিশ প্রশাসন গেছে। পুলিশ প্রশাসন গিয়ে ওখানকার তদন্ত করে ওখানকে নিয়ে আসছে।
কি হয়েছে?
একটা ঘটনা ঘটেছিল, একটা ঘটনা ঘটেছিল। ওই ঘটনা পরিপ্রেক্ষিতে ঘটনাটা ঘটেছিল এরকম একটা শুনলাম যে একটু একটা মেয়ের সঙ্গে একটু হাতাহাতি হয়েছে, একটু গণ্ডগোল একটু হয়েছিল।
কি ঘটনা? নোংরা কাজ,
এবার আমরা তো ততক্ষণে যখন খবর পাই, খবর পাওয়ার সাথে সাথে যাই, রিপোর্ট নিলাম গ্রামে, ওখানে আবার খবরাখবর নিলাম, খবর টবর নিয়ে দেখলাম যে মেয়েটার সঙ্গে একটু দুর্ব্যবহার করা হয়েছে, দুর্ব্যবহার করা হয়েছে।
দূরবর্তী নোংরা কাজ করা হয়েছে ওর সাথে?
নোংরা কাজের পরিকল্পনা পুরোপুরি ছিল সম্ভবত।
আচ্ছা, হ্যাঁ,
তো ততক্ষণে লোক দেখে ফেলেছে, লোক দেখে ফেলেছে, সাথে সাথে রেস্কিউ করেছে, করে নিয়ে পুলিশ প্রশাসন এবং গ্রামবাসী আমরা সবাই গেছি। আমরাও, আমি ওখানকার এলাকার মেম্বার, আমি সহ ছিলাম, ছাড়ে বিষয়টাকে পুলিশ প্রশাসন যায় নিয়ে এসেছে।
দুজন পুলিশ কি আহ, ছেলেটাকে আটক আটক করছে?
হ্যাঁ, দুই পক্ষ মানে ছেলেটাকে আটক করেছে, ছেলের বাবাকেও নিয়ে আসছে, ছেলের ভাইটাকেও নিয়ে আসছে, ছেলেটাকে ততক্ষণে গ্রেপ্তার করেছে।
মেয়েটা মেয়েটা কি না নাবালিকাকে কি মেডিকেল করানো হয়েছে?
মেয়েটাকে নেওয়া নাবালিকাই বলতে মেয়েটাকে মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেল করাচ্ছে। পুলিশ প্রশাসন ভালোভাবে দেখছে বিষয়টাকে, একদম তদন্ত শুরু করছে।
ঘ- ঘটনা তদন্ত শুরু হয়েছে।
একদম পুলিশ প্রশাসন ভালোভাবেই বিষয়টাকে নিয়েছে।
হুম, দাদা আপনার নাম?
আমার নাম নির্মল রায়।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি গ্রাম এই গ্রাম পঞ্চায়েতের সদস্য, সদস্যার হাজব্যান্ড, আমার স্ত্রী।
হুম, কি হয়েছে আপনার গ্রামে?
আমাদের গ্রামে আজকে সকাল সাড়ে নটার দিকে আমি শুনতে পেলাম যে একটা আমিনুল হক নামে যে আমাদের গ্রামের ছেলে একটা নাবালিকা মেয়ের সাথে একটা ধর্ষণের একটা চেষ্টা করছিল আর কি। তো এখন রিপোর্টে কী হবে দেখি, রিপোর্ট করতে আসি, এরকম ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছিল।
ছেলেটাকে পুলিশ আটক করেছে?
হ্যাঁ, পুলিশ পুলিশ খবর পায়, পুলিশ খবর পায় ছেলেকে ধরে থানায় নিয়ে আসে।
আপনারা কি চান?
আমরা উচিত শাস্তি চাচ্ছি।
পরিবারের তরফ থেকে কি থানায় অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ, পরিবার তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে।
অভিযোগ দায়ের হয়েছে।
হুম।
অভিযোগ কপিটা করেছে?
কালিয়াগঞ্জ থেকে ভাস্করের রিপোর্ট, কুলিক নিউজ।